দুনিয়াতে বসবাসের জন্য আমাদের যা যা দরকার, সবই হলো রিজিক। মির্জা ইয়াওয়ার বেগের এই কথাটি রিজিক নিয়ে ভিন্নভাবে চিন্তা করতে শেখায়। আমরা দোয়া করি, "আল্লাহ, রিজিক বাড়াই দাও, বরকত দাও।" ব্যাক অব আওয়ার মাইন্ডে আমরা বলি, "আল্লাহ, টাকা পয়সা বাড়াই দাও।" কিন্তু রিজিক মানেই তো টাকা পয়সা না। রাত জেগে পরিশ্রম করে টাকা পয়সা উপার্জন করলেন, টাকা পয়সার রিজিক পেলেন, কিন্তু ঘুমের রিজিক হারালেন। বিদেশে গেলেন বেশি উপার্জন করতে, হ্যাঁ, উপার্জন বাড়বে, কিন্তু মা বাবার, ছেলে মেয়ের আদর ভালোবাসার রিজিক থেকে একটু বঞ্চিত হলেন। ছাত্র অবস্থায় দিনে 10-12 ঘণ্টা ঘুমালেন, ঘুমের রিজিক বেশি ভোগ করলেন, কিন্তু পড়াশোনা, জ্ঞান অর্জনের রিজিক থেকে বঞ্চিত হলেন। রিজিক বুঝার দৃষ্টিভঙ্গি যদি সামগ্রিক হয়, তাহলে আমরা রিজিককে নিয়ামতের এপ্রিশিয়েট করতে পারবো। এই মাসে টাকা পয়সা কম আছে, দেখুন, অন্য কোনো রিজিক হয়তো বেশি উপভোগ করছেন। রিজিককে শুধুমাত্র টাকা পয়সার বাইরে চিন্তা করতে পারলেই আমরা আল্লাহর দেয়া নিয়ামতের শুকরিয়া আদায় বেশি বেশি করতে পারবো।